আজকের যে লাইভ অনুষ্ঠানটা আমি ঘোষণা করার পর থেকে অনেক মানুষ বিভিন্ন অনেক লোক আছেন যারা বিভিন্ন বাজে কথা বলে। এই সমস্ত বাজে কথাগুলো আপনাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনারা জানেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাসাতিল লুমাসা, অভিশপ্ত তাদের প্রতি যারা কটু বাক্য প্রয়োগ করে, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, মানুষের সাথে কটু বাক্য মন্দচারী কথা বলে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা তাসুব্বান্না আহাদান, তোমরা কাউকে গালি দিবে না। তো সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিতে নিষেধ করেছেন। আমরা যেন কেউ কাউকে, আমরা যেন মানুষকে ভালোবাসি, আমরা যেন কাউকে গালি না দিই, কাউকে যেন আমরা দূরে ঠেলে না দিই, আমরা যেন মানুষকে কাছে টানি। হ্যাঁ, কারণ আমরা যদি পরস্পর পরস্পরে পরস্পরের বিরুদ্ধে লেগে থাকি তাহলে কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থা সর্বদিক দিয়ে কিন্তু অকল্যাণ ভয় আসবে। অর্থাৎ আমরা যেন কেউ কাউকে হেয় করে কথা না বলি, আমরা যেন কাউকে কটু কথা না বলি, আমরা যেন কাউকে মন্দ বাক্য না বলি। যদি আপনার আপনার ভালো না লাগে আপনি হয়তো সেটা শুনবেন না। আপনার আমার কথা যে সবার পছন্দ হবে সেটা এই বিষয়টা এরকম নয়, আমার কথা কারো পছন্দ নাও হতে পারে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে একটাই কথা, আমরা যেন পরস্পর পরস্পরের প্রতি প্রতি সহনশীল হয়, পরস্পর পরস্পরের প্রতি যেন আন্তরিক হয়, কারণ আমরা যেন কাউকে দূরে ঠেলে না দিই। সুতরাং আমরা সবাই যেন মানুষকে ভালোবাসি। সুতরাং ভালো ইসলামের অনেকটি অর্থ আছে। ইসলাম শান্তির ধর্ম, একতার ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম, সবকিছু মিলিয়ে ইসলাম শান্তির ধর্ম। ইসলামের সুশীতল ছায়াতলে যারা থাকবে তাদের উপরে আল্লাহর রহমত থাকবে, আর যারা ইসলামের সুশীতল ছায়াতলে থাকবে না তাদের উপরে কিন্তু আল্লাহ পাকের লানত বা গজব চলে আসবে।
সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা? আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন। ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই। ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে আকীদা কেন্দ্রিক। এই বক্তব্যটা মেনে নিতে পারিনি সেখান থেকেই, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বগুণে জানতে হবে, মানতে হবে, এটা আকীদার ব্যাপার, ঠিক আছে? তো সেই জন্য আমি ওনার বক্তব্যের বিরোধিতা করেছি। তো আমিও চেয়েছিলাম যে আহমাদুল্লাহ সাহেব যেভাবে আমাকে ফতোয়া দিয়েছিলেন যে আমি কাফির হয়ে গিয়েছি, আমি কিন্তু ওনার বিরুদ্ধে যাইনি। আমি কিন্তু একাডেমিক দালিলের মাধ্যমে কিন্তু আমি তার ফতোয়াকে আমি খণ্ডন করার চেষ্টা করেছি। আমিও আশা করেছিলাম যে তিনি যেহেতু একটি ভুল করেছেন, তিনি যেহেতু অতীতে আমাকে ভুল ভুল ধরেছেন বা ভুল ধরার চেষ্টা করেছেন, আমি যেভাবে জবাব দিয়েছি, আমি আশা করেছিলাম যে তিনি একটি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি একটি বক্তব্য দিতে ভুল করেছেন, আমি চেয়েছিলাম তিনি ভুলটা স্বীকার করবেন, অথবা ওনার কাছে কোনো ব্যাখ্যা থাকলে তিনি ব্যাখ্যা দিবেন। কিন্তু দেখলাম তিনি নীরব হয়ে গিয়েছেন।
করেছে কি,
যাকে আমি যার কাছে আমি জানতে চেয়েছি তিনি হলো নীরব। তিনি যেহেতু নীরব, সকল আলেম, ওনার গণনার যে আলেমগুলো, এবং বিভিন্ন আলেমগুলো মসজিদের মেহরাব থেকে তারা, আমি যেই অভিযোগ তুলেছি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমাদুল্লাহ সাহেব যে বলেছেন তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আমার প্রশ্ন ছিল এটা নিয়ে, নবুয়তের নির্ধারণ রুহানি জগতে, নবুয়তের প্রকাশ চল্লিশ বছর বয়সে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু চল্লিশ বছর আগে যে নবী ছিলেন না, তিনি এই কথাটা কেন বলেছেন সেটা আমি জানতে চেয়েছিলাম। কিন্তু দেখা গেল ওনার সপক্ষে তিন শ্রেণীর আলেম বের হয়ে গেছে। এক শ্রেণীর আলেম মেহরাব থেকে বলছে কি যে আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যটি মূলত ওনার বক্তব্য না, সেই বক্তব্যটি একটি প্রশ্নকারীর বক্তব্য। ঠিক আছে, সেটা আহমাদুল্লাহ সাহেব এসে বলুক, তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো যে এটা প্রশ্নকারীর বক্তব্য। আপনি বললেন কিসের ভিত্তিতে? এইটা হলো এক শ্রেণীর মানুষের বক্তব্য। আমি দ্বিতীয়ত লক্ষ্য করেছি কি, আরেক শ্রেণীর আলেমরা এসে বলতেছেন যে হ্যাঁ, আহমাদুল্লাহ সাহেবের বক্তব্য সঠিক, তিনি চল্লিশ বছর চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, রুহানি জগতে নবুয়ত পেয়েছেন, কিন্তু চল্লিশ বছর আগে নবী ছিল কিনা এই কথাটা কেউ বলে না। আমি কি নবুয়ত প্রকাশ নিয়ে কোনো আপত্তি তুলেছিলাম? এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষের বক্তব্য। তারা কি বলতেছেন, আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যকে সঠিক প্রমাণ করতে এসে তারা বলছেন যে রুহানি জগতে নবী ছিল, চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ পেয়েছে। কিন্তু আমি যে প্রশ্ন করেছি এর আগে নবী ছিল কিনা, আহমাদুল্লাহ সাহেব যে বলছেন যে চল্লিশ বছর পর্যন্ত তিনি তো নবী ছিল না, এই প্রসঙ্গে কেউ বলে না। এটা হলো দ্বিতীয় পক্ষ আলেমদের মিরাক্কেল। আর তৃতীয় পক্ষ আরেক দল এখন বের হয়েছে, তারা লাইভে এসে বলতেছে, এটা আহলে হাদিস থেকে আসতেছে, বিভিন্ন ধরনের লোক থেকে আসছে, তারা বলতেছে হ্যাঁ চল্লিশ বছর আগে তিনি যে নবী কেউ চিনত না, তিনি নবী ছিল না, তাকে নবী হিসাবে কেউ বলতো না, রাসূল হিসেবে বলতো না, তাকে সবাই বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তার মানে তারাই বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই চল্লিশ বছর নবী ছিল না। তাহলে আহমাদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওনার একটা নীরবতার দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনটা বেড়েই চলছে।
গ্রুপ হয়ে গেল।
তো আমি আশা করব আহমাদুল্লাহ সাহেব নীরব না থেকে উনি তিনি উত্তর দিবেন, এবং যারা ওনার ওনাকে বাঁচানোর জন্য, ওনার এই বক্তব্যকে আড়াল করার জন্য হাজার মিথ্যার আশ্রয় নিতেছেন, তারা আল্লাহর আল্লাহর ওয়াস্তে আপনারা চুপ থাকুন। যিনি বক্তব্য দিয়েছেন তিনি কথা বলবেন। আপনারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে কি বোঝাতে চেয়েছেন? আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন তার সমস্ত মন গড়া। আমরা প্রমাণ করব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগেও তিনি নবী ছিলেন।
তো ইতিমধ্যেই আমি শুরুতেই আপনাদের কাছে আরজ করব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আজকের এই লাইভটুকুন দ্বীনি খেদমতের লক্ষ্যে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নেপথ্যে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা হিসাবে আমরা যেন দ্বীনি খেদমতের লক্ষ্যে আজকের এই লাইভটুকু আমরা বেশি বেশি করে শেয়ার করি। কারণ আমাদের যুব সমাজ, আমাদের ইয়াং জেনারেশন, তারা মোবাইল হাতে নিয়ে, আমাদের ইয়াং জেনারেশন বিশেষ করে যারা রয়েছে তারা একটু দয়া করে সাউন্ড ঠিক আছে কিনা একটু মেহরবানি করে বলবেন। একজন বলছেন সাউন্ড কম শোনা যাচ্ছে, আসলে কি সাউন্ডটা ইজি আছে কিনা একটু মেহরবানি করে বলবেন নিশ্চয়ই। তা যাই হোক, কম শোনা গেলেও যদি কথা বোঝা যায় আলহামদুলিল্লাহ। আমাদের যুব সমাজ বিভিন্নভাবে তারা বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, সেই জন্য যুব সমাজকে অপসংস্কৃতি থেকে সুস্থ ধারা এবং ইসলামিক ইসলামী ধারায় রাসূল পাকের মহব্বতের দিকে ধাবিত করার নেপথ্যে আজকের এই ক্ষুদ্র আয়োজন। আমার ফেসবুক পেজে অনেকেই কমেন্টস বক্সে বক্সে অনেকেই বিভিন্ন, তো আসলে আমি এভাবে কখনো একাকীভাবে লাইভ অনুষ্ঠানে আসি না, খুব কম আসি। গত বছর করোনার প্রাদুর্ভাবে করোনার প্রাদুর্ভাবের বিভিন্ন কথা, বিভিন্ন বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছিলাম এবং বিভিন্ন গত বছর অনেক ওলামা একরামদেরকে নিয়ে আমি লাইভ অনুষ্ঠান করেছিলাম। এবছর অনেক ব্যস্ততার কারণে লাইভে আসা হচ্ছে না এবং দেশের পরিস্থিতি। এরপর আমরা আজকে একটি ভালো কাজ করব, আজকে একটি ভালো কাজ করব। আমরা সবসময় যখন কোরআন সুন্নাহর কথাগুলো বলি এবং